রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وعترته والناس أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জবান খুলে মহাব্বতের আওয়াজে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। পড়ুন সকলেই, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله وعلى آل سيدنا। সকলে জবান খুলে মহাব্বতের আওয়াজে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়ে যাও রে বাংলার হাওয়া, উড়ে যাও রে মদিনা, এই আশিকের সালাম খানি পৌঁছে দিও রওয়া যায়। আল্লাহুম্মা নবীর শানে পররে দরুদ, ওরে কেউ জবান বন্ধ রেখো না। নবীর শানে পররে দরুদ, ওরে কেউ জবান বন্ধ রেখো না। এই দরুদ শরীফার নেক আমল জান্নাতে যাবার ঠিকানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, হায়রে নবী ছাড়া উপায় নাই। বলেন আল্লাহ ছাড়া মাবুদ নাই, হায়রে নবী বিনে উপায় নাই। হায়রে সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাই। লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা। নামাজ রোজা সাইরো না, হায়রে মা বাবার খেদমত ভইল না। সবাই নামাজ রোজা সাইরো না, হায়রে মা বাবার খেদমত ভইল না। হায়রে আল্লাহর জান্নাত পাইতে হলে, আল্লাহর জান্নাত পাইতে হইলে প্রাণ ভরে কর সাধনা। লা সবাই লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل وسلم وبارك عليه। মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম, জুল মজদ ওয়াল ইহতিসাম, হযরত উলামায়ে কেরাম, তোলাবায়ে ইজাম, পবিত্র জুমার নামাজ পড়ার জন্য দূর দূরান্ত থেকে আগত মুসল্লিনে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, বাড়িতে অবস্থানরত অবলা সরলা অতি সম্মানিতা আমার মা এবং বোনেরা, শুরুতে শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আজিম শান দরবারে, যে মহা রব্বুল আলামিন আপনাকে আমাকে শত ব্যস্ততাকে অপেক্ষা করে দুনিয়াবি কাজ কর্ম থেকে বিরত রেখে আল্লাহ ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার কিছু সময়ের জন্য নেক আমল করবার তৌফিক দান করেছেন। এই জন্য আসুন দেল মন উজাড় করে দিয়ে, হৃদয়ের মধ্যে কপাট উন্মোচন করে দিয়ে, আমাদের যার কণ্ঠে যত শক্তি রয়েছে সমস্ত আওয়াজ আর শক্তিকে আল্লাহ তাআলার জন্য উৎসর্গ করে দিয়ে সিংহের মতো গর্জে, বাঘের মতন গর্জন দিয়ে আল্লাহ তাআলার শিখানো ভাষায় কালিমাতে শুকুর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আর একবার আওয়াজ করে মোহাব্বতের আওয়াজে পড়ুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, এই বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী রাসূলগণের মাথার মুকুট, শামসুল হিদায়াহ, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন, আফতাব নবুওয়াহ, শাহানশাহ রিসালাত, সরকার দু জাহান, হুজুর আকরাম, নূর মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদুনা শফিউনা কুদওয়াতিনা মাওলানা মুহাম্মদ, সকলেই পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, দেখতে দেখতে পবিত্র শাবান মাস বিদায় নিচ্ছে। রমজান মাসের রহমতের ছায়া আমাদের উপর বিস্তার করছে, কথা কন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, রমজানুল মোবারক মাস আল্লাহ তাআলা আমাদের জন্য বারোটি মাস দিয়েছেন, কথা বলেন। এই বারোটি মাসকে আবার যাচাই করে বাছাই করে চারটি মাসকে সম্মানিত করেছেন। কয়টি? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই রমজানুল মোবারক মাস গুরুত্ব কম না বেশি? জোরে বলতে গুরুত্ব কম না বেশি? কেমন বেশি? আল্লাহ নবী বলেন, উম্মত শুনে রাখো, রজাবুন শাহরুল্লাহ, আমার প্রিয় রাসূল বলেছেন, দুনিয়ার মানুষ শুনে রেখো, রজব মাসটা হচ্ছে আমি আল্লাহর মাস, ওয়া শাবানু শাহরি, আর শাবান মাসটা হচ্ছে আমি নবীর মাস, রমজানুল মুবারক মাস, রমজানু শাহরু উম্মতি, আর রমজানুল মুবারক মাসটা হচ্ছে আমার উম্মতের মাস। কেন উম্মতের মাস? আল্লাহ রাব্বুল আলামিন হাবিব তেষট্টি বৎসরের জিন্দেগি, সারাটা জিন্দেগি তিনি উম্মতের মায়ায় কেঁদেছেন। সারাটা সময় সারাটা জিন্দেগি তিনি উম্মতের মায়ায় কেঁদেছেন। মুসলমান, আজও যদি আপনি মুরাকাবা করেন, দুই চক্ষু বন্ধ করেন, মুরাকাবায় বসে যান, আজ রোজা মোবারকে উম্মতের মায়ায় চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন, কথা কয়। সেই দরদি নবী, যেই নবী উম্মতের মায়ায় আরো আজিমে থাকলেন না, জান্নাতে থাকেন নাই। আল্লাহ তাআলা বলেছিলেন, ও নবী, দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবেন, আমি আপনাকে আরশের নিচে রাখতে চাই। কোথায়? নবী বলে, মালিক, আমি আমার উম্মতের মায়ায় কোথায় যেতে পারবো না, কোথাও যেতে পারবো না, যাতে করে উম্মত নবীজির বিয়োগ ব্যথা না বুঝতে পারে, নবীজির দুঃখ কষ্ট যত যাতে করে উম্মত ভুলে না যায়, যার কারণে উম্মতের মায়ায় আপনার নবী আমার নবী এখনো রওজা মোবারকে মদিনাতুল মুনাওয়ারায় স্থানটা বেছে নিয়েছেন। কথা বলে সেই নবী বলেছেন রমজান মাসটা হচ্ছে আমি উম্মতের, আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ বলেন। কেননা রমজান এমন একটা মাস, সচরাচর অন্যান্য মাসের তুলনায় রমজান মাসের একটু ফজিলত বেশি। কথা কন, বলবেন কেমনে রমজান মাসের এত ফজিলত কেন? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল বাকারা দুই নম্বর সূরা, দুই নম্বর পারা, সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতের মাধ্যমে পৃথিবীর মানুষদেরকে জানাই দিয়েছেন রমজান মাসের এত গুরুত্ব কেন জানো নি? আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন রমজান মাসের গুরুত্ব এত, ফজিলত এত বেশি কেন, এত গুরুত্ব কেন? ও আমার বান্দারা, তোমরা জানো নি, এর একমাত্র কারণ হচ্ছে এই রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন নাজিল হয়েছে। কোরআনুল কারীম কোন মাসে নাজিল হয়েছেন? জোরে বলেন, কোন মাসে?